আমি রুমিন ফারহানা কারোর সঙ্গে বিবাদে যাই না, তবে কেউ আমার সঙ্গে বিবাদ করতে আসলে তারে আমি জানে ছাইরা দেই না। চম্পা ফুলের মতো আসি, ওইভাবেই থাকতে দেন, বান্দরের রোলটা শুয়াইতে দিয়েন না। এই যে আমার ভাইরা আজকে উপস্থিত, ওনারা কিন্তু চায়া চায়া ললিপপ খাবে না। ভোট ব্যালটে সিলানোর চিন্তা যদি কেউ করে, আপনার গায়ের চামড়া কিন্তু ওরা সিলায়া দেবে। 12ই ফেব্রুয়ারি আপনাদের দিন, আপনারা এই দিনটাকে সফল করবেন। আপনাদের কাছে আমার নতুন করে চাইবার কিচ্ছু নাই, কিন্তু আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে নির্বাচিত করে, ইনশাআল্লাহ সরাইল আশুগঞ্জকে পৌরসভা করবার উদ্যোগ নেব। দুই, আমার মা বোনদের জন্য ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস আগে সরাইল আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়ার মানুষ পাবে, তারপরে এই গ্যাস অন্যদিকে যাবে। আমি সরাইল এবং আশুগঞ্জের যেই 19টা ইউনিয়ন, নতুন দুইটা যোগ হওয়ার পর 19টা ইউনিয়ন, 9টা করে ওয়ার্ড হিসাবে আসে 152 বা 51। এমন কোনো ওয়ার্ড নাই, এমন কোনো রাস্তা নাই যেখানে আমি একবার হলেও যাই নাই। আমি রাস্তাঘাটের বেহাল দশা নিজে দেখেছি। আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে এমপি নির্বাচিত করে, সরাইল আশুগঞ্জকে আমি মডেল উপজেলা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি কোনো দলের প্রার্থী না, আমি জনগণের প্রার্থী। সুতরাং আমি এমপি হলে আমার এলাকায় সকল দল মতের মানুষ সমান সুযোগ সুবিধা পাবে। যদি কারো বিরুদ্ধে মিথ্যা মামলা হয়, সে কারাগারে আছে এরকম হয়, তার জামিনের ব্যবস্থা আমার নেতৃত্বে যেই আইনজীবীদের টিম আছে, আমরা তার জামিনের জন্য কাজ করব।
আমার এলাকার ভাইদেরকে আমি বলি, হুমকি ধামকি নানান কথা আমার কানে আসে। আমি একটা কথা মনে করায় দেই, 17 বছর যারা খাটের নিচে ছিল, পুকুরের পানির মধ্যে ডুবেছিল, তাদেরকে ভয় পাওয়ার কিছু নাই। 17 বছর আপনারা আমাকে দেখেছেন তো? আল্লাহ যদি সহায় থাকে, বাকি জীবনও আমাকে একইভাবে দেখবেন। আমি কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করি নাই, আমি কোনোদিন লোভের কাছে নিজেকে বিক্রি করি নাই। সুতরাং আমি মানুষের পাশে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকব। কোন দল ক্ষমতায় গেল আর কোন দল বিরোধী দলে গেল তাতে কিচ্ছু যায় আসে না। সরাইল আশুগঞ্জের মানুষের উন্নয়ন আমার মূল লক্ষ্য। সরাইল আশুগঞ্জ দুই উপজেলার উন্নয়ন আমার লক্ষ্য। সুতরাং ক্ষমতায় যেই দলই আসুক না কেন, আমার বরাদ্দ একই থাকবে। এবং যেহেতু কোন রকম লুটপাট এই বরাদ্দ থেকে হবে না, আমি হইতে দেব না, উন্নয়ন আপনারা টের পাবেন। এবং আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, 6 মাসের মধ্যে আপনারা এই পরিবর্তন দেখবেন। আমার মা বোনদের প্রতি আমার অনুরোধ থাকবে, অনেকেই সেলাইয়ে ভালো, অনেকেই হাঁস মুরগি পালতে পছন্দ করেন, আপনারা যাতে স্বল্প সুদে ঋণ নিয়ে ঘরে বসে কিছু উপার্জন করতে পারেন, ছোটখাটো ব্যবসা দাঁড় করাইতে পারেন, তার জন্য যা করা দরকার ইনশাল্লাহ আমি সেটা করব। আমার ভাইদের প্রতি আমার যেই প্রতিশ্রুতি, এলাকায় বিশেষ করে আশুগঞ্জে আমরা দেখেছি সার কারখানা আছে, বিদ্যুৎ কারখানা আছে, গ্যাস আছে, চালকল আছে, তারপরেও কেন?